সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম বাগানে আর গিয়ে গাছ থেকে কয়েকটা ফুল তুলেছি একটু পুজোর জন্য। আর এদিকে দেখেছো কলকে সুন্দরীর রূপ যেন একদম ছলকে পড়ছে। আর এদিকে আমাদের জবা সুন্দরী ফুটেছে। আজকে এই গাছটায় একটা ফুল ফুটেছে, কি বলতো গতকালও একটা ফুল ফুটেছিল, মানে এক এক দিন করে না একটা একটা করে ফুল ফুটছে। বাগান থেকে চলে এসে খেয়ে নিচ্ছি কিশমিশ ভেজানো জল। তো গত দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে রাতে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো এই কিশমিশ ভেজানোটা আগের দিন রাতে করে রাখি আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে একদম খালি পেটেই বলতে পারো জলটা খেয়ে নিই কিশমিশটা সমেত। আর এদিকে দেখো তারপর কিন্তু একটু টুকটাক কাজ করে নিয়েছিলাম, তারপর গরম গরম চা। আর এই চাটাই হচ্ছে আমার সকালের আর কি বলবর্ধক যাকে বলে। এই চাটা খাওয়ার পর কিন্তু আমার এনার্জি সত্যি বলছি ডাবল হয়ে যায়। কোনো উপোস টুপোস থাকলে জানো তো যখন সকালে চাটা খাই না, মানে চাও খাই না জলও খাই না, তখন জানো না একে তো কাজের তাড়া থাকেই, সেই দিনে তাড়াতাড়ি করে কাজ করতে হয়, পুজো দিতে যাব, এই সমস্ত ঘরের কাজ পুজোর কাজ থাকে, তো তার মধ্যে চাটা খাই না তো যেন মনে হয় না একটা কেমন যেন লাগে, ওই চাটার দিকেই বারবার টান পড়ে। হ্যাঁ, তো খাবার খেতে অতটা ইচ্ছা হয় না জানো তো, বা খিদে পাচ্ছে এটাও মনে হয় না, মনে হয় বেশ একটু চা হতো গরম গরম খেয়ে আমার এনার্জিটা আর কি ডাবল করে নিতাম। যাই হোক, তো সকালের চাটা না খেলে সত্যি বলছি কাজের একদম মনও আসে না আর কোনো এনার্জিও লাগে না। আর আজকে কি জানো তো একটু সকাল সকালই চাটা খাওয়া হয়েছে, কারণ হচ্ছে মনের বাপিনা একটু বেরোনোর আছে, তাই আমাকে বলেছিল একটু তাড়াতাড়ি করে চাটা করে দাও। তাই ভাবলাম ওকে যখন চা করে দিচ্ছি আমিও চাটা খেয়ে নিই, তারপরে কিন্তু একদম কাজে হাত দেবো। তাই চাটা খেয়ে কিন্তু দেখো কাজে হাত দিয়ে দিয়েছি। আর বাইরের কাজটা তো আমি সবসময় আগে সেরে নিই, তো বাইরের কাজটা আগে সেরে নিলে জানো তো আমার মনে হয় কাজটা বেশ অনেকটা ইজি হয়ে গেল আমার কাছে। যাই হোক, বাইরেটায় চলে এসেছি জল টল দিয়ে ধুয়ে নিতে। আর তারপর কিন্তু আমার ঘরের আশপাশের আর কি বাউন্ডারিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর কিন্তু ঘরের মধ্যেকার সমস্ত কাজ একের পর এক কিন্তু সেরে নেবো। আর আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় হবে হয়তো বাজে সকাল ওই 6টা 10-15। তো আমি না ঘুম থেকে উঠেছি ওই 5টা নাগাদ। তো 5টা নাগাদ উঠে তোমাদের তো বললামই আজকে একটু বাগানে গিয়েছিলাম, বাগানে গিয়ে একটু হাঁটাচলা করেছি, গাছ কটাতে জল দিয়েছি, একটু ফুল তুলেছি, তারপর আর যে সমস্ত কাজগুলো থাকে বাগানের মধ্যে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করেছি। মানে কাজের তো শেষ নাই, মানে যেদিকে চোখ যায় সেদিকেই যেন মনে হয় এই কাজটা করলে ভালো হয়, ওই কাজটা করলে ভালো হয়। তো যাই হোক, যতটা সম্ভব যে কটা কাজ ছিল আর কি বাগানে পড়ে আর কি সেই কটা কাজ আর কি কমপ্লিট করেছি। আর এখন এই তো দেখো দুটো ঘরের দুটো বিছানা বেশ ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা জানো তো ঘরের মধ্যে ঢুকে না এই বিছানাটা যদি অগোছালো থাকে দেখতে, তাহলে কিন্তু পুরো ঘরটাই আর কি বেমানান লাগে। যতই তুমি আশপাশের আসবাব বলো, জিনিসপত্র বলো গুছিয়ে রাখো না কেন, ঘরের বিছানা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু পুরো ঘরের একটা সই নষ্ট হয়ে যায়। তো সেই কারণে চেষ্টা করি ঘরের বিছানাটা বেশ ভালো করে পরিপাটি করে গুছিয়ে রাখার সব সময়। কিন্তু কি বলতো, গুছিয়ে থাকবে কতক্ষণ, মানে মেয়েটা যখনই বাড়ি আসবে তখনই ওই বিছানার ওপরে বই এলে মানে আর কি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তে বসবে, তারপরে ওই যে এনে লুচিকে ছেড়ে দেবে, ও তো আর কি বিছানায় উঠলে তো আর কথা নেই, মানে ওই মুখে করে টেনে টেনে বালিশগুলোকে নামায়, অনেক অত্যাচার করে। মাঝে মধ্যে তো আমি প্রচণ্ড পরিমাণে রেগে যাই মেয়েটার ওপরে, কিন্তু কি করব, তারপর ওই বা যাবে কোথায় ঘর ছেড়ে। এখন তো আর আগের মতো মানে আমাদের সেই দিন আর নেই যে একসাথে পাড়ার সমস্ত বাচ্চারা মিলে, সমস্ত বন্ধু মিলে কোথাও একটু খেলতে যাওয়া বা কোথাও একটু খেলা। এখন তো ছাড়তেই ভয় লাগে ঘরের বাইরে, মানে সবাই, সব মায়ের। চারিদিকের পরিস্থিতি দেখে দেখে না মনটা সত্যি বলছি মাঝে মধ্যে একটু আতঙ্ক আতঙ্ক হয়েও ওঠে। তো সেই কারণে না বাবা থাক, ঘরের মেয়ে ঘরেতেই থাক, যা খুশি করুক, ঘর দোর এলোমেলো করুক, আমি না হয় পরে আবার গুছিয়ে নেবো, তো এই বলেই হ্যাঁ ছেড়ে দিই আর কি। যাক যা করছে করুক, ঘরের মধ্যে ঘরেতেই তো থাকছে, আমার চোখের সামনেই থাকছে, ঘোরাফেরা করছে, তো সেই কারণেই আর কি। আর এদিকে দেখো ঘরদোরগুলো সমস্তটাই ঝাটফাট দেওয়া হয়ে গিয়েছিল ওপর থেকে নিয়ে একদম পুরো ঘর বাড়িটা, এত বড় বাড়ি জানো তো, ঝাড় দিয়ে পরিষ্কার করতে সত্যি অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার এটা। তার মধ্যে আমি তো আবার প্রতিদিন একটুখানি করে ক্লিনিং করি আর কি, সমস্ত কিছু ডাস্টিং ক্লিনিং করি, একটুখানি মোছামুছি করি, এই রোগটা আমার আছে জানো তো। তো সেই কারণেই পুরো এতখানি বাড়িটা পুরোটাই সকালে ঘুম থেকে ওঠার পর আমি পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, টিপটপ রাখার চেষ্টা করি। এতে কি হয় বলো তো, আমার একটা মানসিক দিক থেকে একটা শান্তি আসে।
ঘরদোর এলোমেলো থাকলে যেন মনটাও অস্থির লাগে, তখন মনে হয় কখন গোছাবো কখন গোছাবো। এদিকে তো দেখলে ঘরদোর মোছামুছি কমপ্লিট, ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর দেখেছো বাইরে আকাশের অবস্থা, একদম মেঘ করে এসেছে, আর মানে এত আকাশ ডাকছে, মানে খুবই ভয় লাগছে। মনের বাপি একটু বেরিয়েছে বাইরে, আর মেয়েটা যদিও ঘরে আছে এখনো, তো সেটাই একটু পরে আবার ওর পড়তে যাওয়া আছে, কি জানি যেতে পারবে কি না, এতটা পরিমাণে আকাশ অন্ধকার করে এসেছে আর প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, কি জানি বৃষ্টি আসলে হয়তো আর ও যেতে পারবে না পড়তে। এদিকে দেখো আজকের দুপুরের লাঞ্চে ভাবছিলাম আর কি একটু এঁচোড়ের তরকারি করে নেবো, কি করবো কি করবো ভাবছিলাম। তো ভাবলাম আজকে একটু এঁচোড় এনেছিল, এটা আজকের এঁচোড় নয়, এটা এনেছিল কাল, তো ওই কালকের এঁচোড়টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটাই আজকে ভাবছি করে নেবো। আর এঁচোড়টা দেখে মনে হলো জানো তো একদম সতেজ আর টাটকা আর কি, মানে প্রচণ্ডই টাটকা ছিল এঁচোড়টা, দেখেছো। আর এটাই আজকে তরকারি করে নেবো, আর একটু আলু উচ্ছে ভাতে করে নেবো, আর মায়ের জন্য একটু কাঁচকলা সিদ্ধ করে নেবো। তো আলু উচ্ছে ভাতে বলছি, ভাতের মধ্যে তো আমি আলু উচ্ছে দিই না, আলাদা করে প্রেশারে আর কি সিদ্ধ করি। তো কি জানো তো আমি তো ভাতটা অন্যরকমভাবে করি, সেই কারণে ওই ভাতের মধ্যে আলু উচ্ছে দিই বা অন্য কিছু ভাতে দিই, সেটা না ঠিকভাবে সিদ্ধ হয় না। আমার ভাতটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আমি যে প্রসেসে ভাতটা তৈরি করি, গ্যাসটা অনেকটা কম খরচ হয় আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়, একদম ঝরঝরে ভাত হয়, একটা একটার সাথে একটা ভাত লেগে থাকে না আর কি। যাই হোক, এইভাবে ভাতটা রান্না করলে না অনেকটাই সাশ্রয় হয় গ্যাসের, এটা আমার মনে হয়। আমার মনে হয় কেন, এটা আমার কাছে প্রমাণিত আর কি। যাই হোক, এদিকে দেখো এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আলুটা ভেজে প্রথমে তুলে নিয়েছি। আর জানো তো আলুটা একটুখানি মাপে বড় করে কেটেছি, তো তাই কারণে একটুখানি গ্যাসটা সিম করে আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, ওই 5 মিনিট মতো। তারপর আর কি তেলের মধ্যে দিয়ে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম। এতে কি হয় জানো তো, খুব তাড়াতাড়ি আলুটা না তরকারির মধ্যে সিদ্ধ হয়ে যায়, বেশি টাইম লাগে না। কারণ হচ্ছে প্রায় 70% মতো ওই তেলের সঙ্গে ভাজার সময় ওই যে চাপা দিয়ে দিয়ে ভাজছি গ্যাসটা আস্তে করে, তখনই কিন্তু 70% মতো আলুটা কুকড হয়ে যায়। তারপর তুমি যদি কষিয়ে নিয়ে হালকা একটু তরকারির মধ্যে যে জলটা দাও সেটা দিয়ে একটু চাপা দিয়ে রাখো, তো খুব তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। আর এঁচোড়ের তরকারিটা তো দেখলেই কিভাবে করে নিয়েছিলাম। প্রথমে আর কি নুন হলুদ মাখিয়ে আলুটা একটু রেখে দিয়েছিলাম, তারপর একটু তেলে বেশ ভালো করে গ্যাসটা আস্তে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটা ভেজে তুলে নিয়েছিলাম। তারপর তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট আর পরে একটু টমেটো পেস্ট দিয়ে বেশ ভালো করে মাংসের মতো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ হওয়ার পর যখন দেখছি সমস্ত তরকারিটাই রেডি, তখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
আর জানো তো ঘি দেওয়া যায় না এখন, আমি মনের বাপির জন্য কোনো রান্নায় ঘি দিই না, তবে ঘি দিলে কিন্তু আরও দারুণ টেস্ট হয়। তো তোমরা যখন করবে তখন একটু ঘি দিয়ে দেবে জানো তো। তারপর করে নিয়েছিলাম একটু আমের চাটনি। ব্যাস এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর রান্নাটা মোটামুটি আমার আজকে 12টার মধ্যেই সারা হয়ে গিয়েছিল। আর মনের বাপির দেখছি স্নানও হয়ে গিয়েছে, তাই ওকে খেতে দিয়ে দিলাম, যেহেতু ও আবার একটুখানি রেস্ট নেবে। আর এদিকে খেতে দিয়ে এসেই আবার দেখো পরিষ্কার করে নিচ্ছি গ্যাস চিমনিটা। আর কি বলতো বাইরেটা অন্ধকার হয়ে আছে, আর জানো তো ওই আলোটা জানি না রান্নাঘরের আলোটা কীরকম হচ্ছে, মানে একবার ভোল্টেজ কমছে একবার বাড়ছে, ওই ভোল্টেজের কোনো রকম প্রবলেম হচ্ছে বলে দেখেছো আলোটা কেমন একটা হয়ে আছে। আর বাইরেটা তো একদম বৃষ্টি হয়েছে জানো তো, প্রচণ্ড পরিমাণে রান্না করতে করতে বৃষ্টি এসেছিলো, মনের পড়তে যাওয়াটাও ক্যান্সেল হয়ে গেল। যাই হোক বৃষ্টিটা হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে জানো তো, দুপুরবেলাটা একটু ভালো করে ঘুম হবে, মানে একটু রেস্ট নেওয়া হবে আর কি, ঘুম তো আবার হয়ই না দুপুরে, তো একটু রেস্ট নেওয়া হবে। আর এদিকে দেখো খুব ভালো করে চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি বলতো প্রতিদিন রান্নার হয়তো মানে প্রতিদিনের যে তেলটা জমা হয় এই জালিগুলোর মধ্যে তেল না একদম জমা হয়ে থাকে, মানে ভালো করে না মুছলে না একদম কেমন একটা যেন অপরিষ্কার দেখতে লাগে। যাই হোক এদিকে রান্নাঘরের কাজ সমস্তটাই কমপ্লিট করে নিয়ে স্নান সেরে করে নিচ্ছি আজকের পুজো। আজ যেহেতু শুভ অক্ষয় তৃতীয়া, তাই তোমাদের প্রত্যেককে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। আর আজ যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই আমাদের গণেশ আর লক্ষ্মীর জন্য আজকের প্রসাদে দিয়েছিলাম একটু লাড্ডু, জানো তো একটু লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম ঠাকুরকে। তো আমাদের লক্ষ্মী গণেশ বা লক্ষ্মী বলো নারায়ণ বলো, এনারা না একটু হলুদ রঙের মিষ্টি পছন্দ করেন, বজরংবলীকেও কিন্তু একটু হলুদ রঙের মিষ্টি দিলে অনেক প্রসন্ন হন। তো আমার ঠাকুরের সিংহাসনে জানো তো একটা ছোট্ট রূপোর ওই লক্ষ্মী আর গণেশের মূর্তি আছে, তো সেটাকেই আমি পুজো করি জানো তো, সেভাবে কোনো গণেশ মূর্তি কেনা হয়নি। আসলে মনে অনেক রকম ইচ্ছা আছে, স্বাদ আসে একটা বড় সুন্দর করে সিংহাসন করব, তাতে কিন্তু আমার ঠাকুরকে খুব ভালো করে সাজিয়ে রাখবো। দেখা যাক কতটা কি হয়, তোমাদের ভালোবাসায় কতটা আমি এগোতে পারি। এদিকে দেখো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই না এই জামা কাপড়গুলো বলো, মানে আমার যে কাচার রোজকার কাচার যে জামা কাপড়গুলো সেগুলো আর ছাদে দিইনি, টিপ টিপ করে কিন্তু দেখছি বৃষ্টি পড়েই যাচ্ছে, তাই না আজকে এই ব্যালকনিতেই এদের গতি হয়েছে। আর যাই হোক একটু তো মানে শুকিয়ে যাবে, হালকা করে শুকাবে। সন্ধে হতে না হতেই মেয়ের বায়না বার্গার খাবো, আর এদিকের দোকানগুলোতে বার্গার ব্রেড আজকে পাওয়াও যাচ্ছিল না, তাই দেখো বাড়িতেই বানিয়েছিলাম বার্গার ব্রেড, আর এই যে মন বানিয়ে নিয়েছে বার্গার। আর এই সন্ধেবেলায় সারাটা সন্ধে মিলে এই যে এই কাণ্ড করেছে। আর টেবিলটার কি অবস্থা করেছে দেখেছো, আর রান্নাঘরটারও কিন্তু একই দশা হয়ে আছে। এটা আমাকে গোছাতে গোছাতে এখন কতটা যে সময় যাবে তার ঠিক নেই। আর মোটামুটি 7:30টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম এই সোনার দোকান আর কি দুটোতে হালখাতার নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকেই দেখো এই মিষ্টিগুলো পাওয়া গিয়েছে।
আর আরেকটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো, কি বলতো, গিয়ে দেখছি না প্রচণ্ড পরিমাণ ভিড় হয়ে গেছে আর কি, তখন থেকেই আর কি ভিড়টা শুরু হয়েছে। আর একটু সন্ধে সন্ধে করে বেরোলে না ভিড়টা অতটা হয়তো পেতাম না। যাই হোক, বাড়ি ফিরেছি মোটামুটি, তাও বেশ অনেকটা লেট হয়ে গেছে বাড়ি ফিরতে। সেই ভোর 5:00টায় ঘুম থেকে উঠে ঘড়ির কাঁটার সাথে চলি, সেই কারণেই জানো তো সব দিকটা কিন্তু আমি এভাবেই ম্যানেজ করতে পারি। আর এদিকে দেখো চলে এসেছি বাড়ি, আর করে নিয়েছিলাম কয়েকটা মানে আর কি রুটি। ওই বার্গার খেয়েই না সবাই পেট ভর্তি হয়ে গিয়েছিল, তো সেই কারণে আর বেশি না, খুব অল্প পরিমাণে রুটি করে নিয়েছিলাম। আর জানো তো আমাদের না গতকাল একটা উপোস আছে, তো সেই উপোসের জন্য না পান্তা ভাত খেতে হয়, তো পান্তা ভাতটা খাবে মোহন আর মোহনের বাপি, কারণ হচ্ছে আমারও উপোস আর মায়েরও উপোস, মানে আমরা দুজনেই আর কি উপোস করব, যেহেতু সেহেতু ওই ভাতটা খাবো না, তাই মনের বাপির আর মনের জন্য একদম অল্প পরিমাণে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা নামিয়ে নেবো এবারে, ভাতটা প্রায় হয়েই গেছে। আর এটাকেই জানো তো ভালোভাবে জল দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো রাতে ডিনারের জন্য করে নিচ্ছিলাম রুটি, আর ওবেলার একটু এঁচোড় আলুর তরকারি আছে, মিষ্টি আছে, এই দিয়েই আমাদের আজকে রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো সন্ধ্যাবেলায় জানো তো ওই বার্গারটা খাওয়া হয়েছে, তাই কিন্তু সকলের না পেটটা একটু ভর্তি ভর্তিই আছে, তাই খুবই অল্প পরিমাণে আর কি রুটিটা করে নিচ্ছি। তো এই রুটিটা করে নিয়েই কিন্তু সকলকে খেতে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। তো চলো এদিকে আমরা ডিনারটা কমপ্লিট করি। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.